ভূঁইয়া বুঝিয়েছিলেন, প্রতিজ্ঞা করিয়েছিলেন যাতে করে সে আর কোনো নরহত্যার সাথে সম্পৃক্ত না হয়। দেখা গেল যে শাপলা চত্বরে সেদিন গণহত্যার সম্পৃক্ত থেকে দুইজনে গলাগলি করে ছবি তুলে গোলাগুলি শব্দতে বাইরে যে ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে সেটার মধ্যে দুজনে গলাগলি করে ছবি তুলে সেই ছবি আবার ফেসবুকে তারা পোস্ট করেছেন। আজকে ইকবাল করিম ভূঁইয়া সাহেব আরও বলেছেন, তিনটি ঘটনার তিনি উল্লেখ করেছেন যে র্যাবের থেকে যারা মানুষ হত্যা করে আর্মিতে ফেরত আসতো তাদেরকে আমি জিজ্ঞাসাবাদ করেছি। তিনজনকে জিজ্ঞাসাবাদ করেছে, তোমরা কতজন মানুষ হত্যা করেছো? একজন বলেছে আমি 6 জন মানুষকে হত্যা করেছি। তো বলেছে কয়জন, তার মধ্যে কয়জনকে তুমি নিজে হত্যা করেছো? বলেছে দুজনকে নিজে হত্যা করেছি, বাকি চারজনকে হত্যার সময় আমি উপস্থিত ছিলাম। তিনি জিজ্ঞাসা করেছেন যে এই হত্যা করার কারণে তুমি কত টাকা পেয়েছো? বলেছে যে প্রত্যেকটি হত্যার জন্য 10,000 টাকা। জিজ্ঞাসা করেছেন এই টাকা তুমি কি করেছো? তিনি বলেছেন যে এই হত্যাকাণ্ডের কারণে যে প্রাপ্ত টাকা সেটা আমি গ্রামের মসজিদে দান করেছি। জনাব ভূঁইয়া সাক্ষীতে বলেছেন যে এই সব অফিসাররা মানুষ হত্যা করার পরে যে মানসিক অপরাধ বোধে তারা ভুগত, তার পরিণতিতেই হত্যাকাণ্ডের থেকে প্রাপ্ত অর্থটা মসজিদে দিয়ে এক ধরনের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করতো বলে তার কাছে মনে হয়েছে। সবশেষে তিনি যেটা বলেছেন, র‍্যাব এবং ডিজিএফআই দুটো সংস্থা তাদের কর্মকাণ্ডের কারণে যেভাবে বিতর্কিত হয়েছে, আয়নাঘরের মতো একটা বীভৎস সংস্কৃতি তারা চালু করেছে, র‍্যাব মানুষ হত্যা করে যেভাবে দুর্নাম কামিয়েছে, এই দুটো সংস্থার বিলুপ্ত হয়ে নতুন কোনো বাহিনী গঠন হওয়া উচিত, কারণ এই কলঙ্কের দায় নিয়ে এই বাহিনী দুটো বেশি দূর অগ্রসর হতে পারবে না। সে কারণে তিনি তার অভিমত ব্যক্ত করেছেন এবং বলেছেন এই দুটো সংস্থা বিলুপ্ত হয়ে যাওয়া উচিত। তিনি খুব চমৎকারভাবে বলেছেন যে যারা মনে করেন যে আমি সাক্ষী দিয়েছি সেনাবাহিনীর বিরুদ্ধে, এটি সত্য নয়, বরং সেনাবাহিনী যেভাবে কলঙ্কযুক্ত হয়েছে নানান ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে, বিশেষ করে র‍্যাবে এবং ডিজিএফআইয়ের কর্মকাণ্ডের কারণে, এই অফিসারদের বিচারের মাধ্যমে এই অবিচারের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা উচিত। এবং যখন এই অফিসারদের বিচার করার যে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটা গ্রহণ করা হলে সেনাবাহিনীর যে গৌরব নষ্ট হয়েছে সেই গৌরব পুনরুদ্ধার হবে, সেনাবাহিনী তার আপন গৌরবে ভাস্বর হতে পারবে। এই কথাটি তিনি বারবার বলেছেন, এটা একটা ঐতিহাসিক সুযোগ। আমাদের সেনাবাহিনী যেটা গর্বের সেনাবাহিনী, তার ব্যাপারে যে কলঙ্ক হয়েছে সেই সবগুলো থেকে বেরিয়ে আসার একটা অভূতপূর্ব সুযোগ, আত্মশুদ্ধির একটা সুযোগ এই বিচারটাকে করার মাধ্যমে। সুতরাং তিনি মনে করেন তার সাক্ষ্য প্রদানের মাধ্যমে, আজকে তিনি যে সাক্ষ্য প্রদান করতে পারছেন, এই সাক্ষ্য প্রদানের মাধ্যমে বিচারটা হবে এবং বিচারের মাধ্যমে সেনাবাহিনী আবার তার গৌরবের জায়গায় ফিরে আসবে। যে সমস্ত কলঙ্কজনক কাজে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে ব্যবহার করেছে, রাষ্ট্র তাদেরকে ব্যবহার করেছে, সেই জায়গাটা বন্ধ হওয়া উচিত, বন্ধ হবে এবং বিচারের মাধ্যমে অপরাধ ভবিষ্যতে আর ঘটবে না এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হবে। এটি তিনি আজকে বারবার বলেছেন।
র‍্যাব বিলুপ্ত করা না গেলে সেনা সদস্যরা যেন ফিরিয়ে আনা হয়, এটাও বলছে।
জি, তিনি এটাও বলেছেন যদি র‍্যাবকে বিলুপ্ত করা নাও যায় তাহলে র‍্যাব এবং ডিজিএফআই যে ব্যাপারগুলো বলা হচ্ছে, বিশেষ করে র‍্যাবে, সেখানে সেনা সদস্যদের ডেপুটেশনে যে পাঠানোর কালচার আছে সেটা যেন বন্ধ করা হয়, যাতে করে যে সেনাবাহিনী যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত সে যাতে সিভিল প্রশাসনের মধ্যে গিয়ে এই অপকর্মগুলো করার মতো পরিস্থিতিতে না পড়ে।
উনি বারবারই বলেছেন যে প্রধানমন্ত্রীর সাথে তার কথা হয়েছে। উনি র‍্যাবে যখন তার অফিসাররা গিয়ে মানুষ হত্যার সাথে জড়িয়ে পড়েছিল, তখন তিনি সিদ্ধান্ত নিয়ে র‍্যাবে অফিসার পোস্টিং দেওয়া বন্ধ করে দেন। এই পর্যায়ে চট্টগ্রামের র্যাডিসন হোটেলের যেদিন উদ্বোধন হয়, সেই সময় the then prime minister Sheikh Hasina তাকে বলেছিলেন র‍্যাবে যাতে অফিসার আবারও পাঠানো হয়, যদিও তিনি এই ব্যাপারে ইতিবাচক সাড়া দেননি। বুঝাই যাচ্ছে যে তিনি চেষ্টা করেছেন ব্যাপকভাবে যাতে র‍্যাবে সেনাবাহিনীর অফিসাররা না যায় বা এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে না জড়ায়, কিন্তু শেখ হাসিনার সিদ্ধান্তের কারণে, তারিক সিদ্দিকীর সিদ্ধান্তের কারণেই সেনাবাহিনী তার অফিসারদেরকে র‍্যাবে পাঠাতে বাধ্য হয়েছে এবং সে কারণে তারা সেখানে গিয়ে অপরাধ করার সুযোগ পেয়েছে। যে অপরাধটা করেছে সেটা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটা পুলিশের একটা সংস্থা এবং যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। তিনি চেষ্টা করেছেন তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনার জন্য, তাদেরকে সে র‍্যাবের থেকে ফেরতই আনতে দেওয়া হয়নি। সুতরাং যে বাহিনীর সদস্যরা তার কমান্ডের আওতায় নয়, সেই বাহিনীর সদস্যদের ব্যাপারে কোনো অপরাধের দায় কোনো অবস্থায় সেনাপ্রধানের উপরে বর্তাবে না, এটা কোনো অবস্থায় সম্ভব না। ডিজিএফআই যে অপরাধটা করেছে সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, সরকারের অধীনে, সেটার উপরেও সেনাবাহিনী প্রধান হিসেবে তার কর্তৃত্ব ছিল না। সুতরাং ডিজিএফআই যে সমস্ত অপরাধ করেছে সেটার দায়ও সেনাপ্রধান হিসেবে জনাব ইকবাল করিম ভূঁইয়া অথবা বাহিনী হিসেবে সেনাবাহিনীর উপরে কোনো অবস্থাতেই বর্তাবে না, কারণ তারা সেনাবাহিনীর কমান্ডের অধীনে ছিল না।
তার এই সাক্ষ্যকে মানে আগামীতে ডিজিএফআই বা র‍্যাব তাদের যে কর্মকাণ্ড, এখানে কোনো রিফরমেশন আসবে বলে আপনার মনে হয় চিফ প্রসিকিউটর হিসেবে?
আমরা প্রত্যাশা করব রাষ্ট্র এবং সরকার অবশ্যই এই যে কলঙ্কের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, যে অপরাধ হয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে আসার জন্য চেষ্টা করছি। তারই অংশ হিসাবে আজকের যে বিচার, একটা সুষ্ঠু এবং প্রপার বিচারের মাধ্যমে অপরাধীদের সাজা দেয়া এবং এই সব বাহিনীগুলো রিফর্ম করার মাধ্যমেই অবশ্যই অপরাধ প্রবণতাটা ভবিষ্যতে যেন বন্ধ করা যাবে, এটা সাক্ষী বলেছেন এবং এটা সরকার নিশ্চয়ই সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে। আপনারা সবাই জানেন যে ইকবাল করিম ভূঁইয়া সাহেব সাক্ষীতে যাদের নাম বলেছেন, শেখ হাসিনার কথা বলেছেন, তারিক আহমদ সিদ্দিকীর কথা বলেছেন, তারা তো আসামি আছে, তাদের বিচার চলছে এবং অন্যান্য যে সমস্ত অফিসারদের নাম এসছে এবং এই ঘটনাগুলোর সাথে সবার বিরুদ্ধেই তদন্ত কিন্তু চলমান আছে, অনেকেই গ্রেপ্তার হয়ে বিচারের মুখোমুখি হচ্ছেন। সুতরাং যাদের বিরুদ্ধে অপরাধের সম্পৃক্ততা আছে, প্রমাণ আছে, তাদের প্রত্যেককেই বিচারের মুখোমুখি করা হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ থাকা উচিত নয়।
রয়ের নাম আসছে, ওনাদেরকে খুঁজে বের করবেন যারা মিটিং করছে, কারা মিটিং করছে তাদের।
তথ্যটা আগে উদ্ভাসিত হয়েছে, পরবর্তী ব্যবস্থা আইন অনুযায়ী যতটুকু নেওয়া সম্ভব অবশ্যই গ্রহণ করা হবে। প্রথমত হচ্ছে বিদেশি সংস্থা, বিদেশি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার অফিস যে আমাদের আরেকটা গোয়েন্দা সংস্থার অফিসের ভিতরে ছিল, এইটাকে বন্ধ করাটা হচ্ছে প্রথম কাজ। শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য এটা অ্যালাউ করেছিল কে? অ্যালাউ করেছিল শেখ হাসিনা স্বয়ং, অ্যালাউ করেছিল তারেক সিদ্দিকী স্বয়ং। যারা জুনিয়র অফিসার ছিল তাদের তো কোনো উপায় ছিল না তাদেরকে বাইপাস করে কোনো কিছু করার। ইভেন সেনাপ্রধান হিসেবে ইকবাল করিম ভূঁইয়াও কিন্তু পারেননি, কারণ তার উপরে একটা কর্তৃত্ব ছিল প্রধানমন্ত্রীর এবং আরেকটা কর্তৃত্ব ছিল তারিক সিদ্দিকীর, তাদেরকে ডিঙিয়ে তিনি করতে পারেননি। সুতরাং যাদের কারণে অপরাধ হয়েছে তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন তাদের ব্যাপারে যে রায় আসবে তার মাধ্যমেই তাদের অপরাধের প্রতিকার করা হবে।